আস্তে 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 এদিকে আসেন, এদিকে আসেন। আপনার এদিকে আপনার সাথে কে আছে?
বাবা আমার সাথে কেউ নাই, আমার ছেলে ন বড় হাসপাতাল আছে না, এন ভর্তি। ও না আমি হালাঘাট যাইছি, ইমাম গাড়ি যাইছি মহাকালী।
ইমাম গাড়িতে আইছেন?
হ্যাঁ হালাঘাট থেকে এসেছি।
কোথেকে আইছেন? আচ্ছা আচ্ছা, সাইডে আসেন, সাইডে আসেন, এদিকে আসেন, আসেন, আমি আপনার আপনার বাসায় পৌঁছে দিব দরকার হয়, আসেন।
আচ্ছা বাবা আমার ভূতে বিপদ আছে, আমার ভূতে বিপদ আছে।
আচ্ছা, মানে আপনার ছেলে আসছিল সাথে?
না বাবা ছেলে নাই, ছেলে হয়েছে হাসপাতাল।
হ্যাঁ
আমার এই যে মহাকালী আইনা হাজা কেন ড্রাইভারে আমি কইছি বাবা এই যে নামাই দো আমারে, নামাই নামাই দো।
হ্যাঁ, মহাখালী নামায় দাও। হ্যাঁ
পরে আমার ভূতের ছেলের এনে ফোন দিছে, কইছে তুমি এনে খারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এনে খারিছি, খারো রয়েছি কথা পরে একটা সেরা বেড়াইছে, সেরা বেড়াই দেখতে চিনছি বা শুন না না হ্যাঁ শুকনা শুকনা।
কেমন দেখতে, কেমন? শুকনা শাকনা? আচ্ছা, তারপর?
আচ্ছা তারপরে এই সারা তাহলে কই যাই ভাই?
হুম হুম,
আমি কই আমি তো যাই, আমি নয় নামছি মহাকালী, এটা বলে মহাকালী শেষ সীমানা, আর এরপরে বলে আর গাড়ি জানা কোনো দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
তো আমার ছেলে কইছে এ নয় তুমি নামবা, এনে নামছি।
হ্যাঁ
ও না পরে যে বেটা আমার গাড়ি তুলছি না, যেটা খোলা হয় না তুলে না এই ছাড়াও না এই যে মাল মাথা নামাই না থইছি।
হ্যাঁ হ্যাঁ, হেল্পার হেল্পার, হ্যাঁ,
তো এটা হ্যাঁ নামাই দিছি, হয় না নামো।
আপনার রাস্তায় নামাই দিচ্ছে যে নামেন। হ্যাঁ,
পরে এই ছাড়া ফোন দিছি, আমি বাবা তুমি কই দিছো আমার কোনো নামাইছো? পরে এই ছাড়া আবার কই দিছে, ভাই আমি এই জায়গাটা আমি আমারে নামাইছি।
ও এর লগে আপনার ছেলের লগে কথা হইছে।
হ হ পরে না নামাই দিছি, নামাই দিলে তারপরে বেটা কয় কি ক তুমি এক কাম করো,
আচ্ছা, তারপর আরেকটা বেড়াইয়া,
আর একটা বেটা কয় আমি কোন জায়গাতে নামাই দিলি কিছু বুঝলাম না।
হ্যাঁ, এটা তো জায়গা এটা না। আচ্ছা ঠিক আছে,
হ হ এটা আমি কই আমি কই যাবাই? আমি এই যে ইয়া ক্যান্সার হাসপাতালও যাই, ক্যান্সার হাসপাতালও আমার এনে বইল একটা রুগী হেন যাই।
আচ্ছা আচ্ছা, ক্যান্সার হাসপাতালে। হুম হুম,
তে খালা আমি লোন দেখা করে দেবেন না, আমার বোন তিনতলা তাহে
আমার তিনতলা থেকে বুঝছি আপনার এই রিকো এবার কানের জিনিস খোলাইছে, ছিনতাইকারী আছে, পকেট মেরে আছে, এটি খুলে রাখেন।
কানে দিয়ে আমার কইতেছে, হ আমার ছেলে কইতেছে, আমার ছেলে যে কি কব আমি কিছুই বুঝি না, শব্দ লেগে কিছু বুঝি না।
হ্যাঁ হ্যাঁ,
কইতেছে ক আমার ছেলে কইতেছে কানে ডি গলা ডি খুললে থই দিতাম দেখো, কয় এনে বলে রাস্তা গুলে একসারা রে এই বেটি রে কানে ডি খুললে রক্ত গড়াগড়ি পাইতেছে।
বুঝছে।
ওটা আমার ছেলে কইছে ডি খুললে থই দিতাই, আমি কই না আমার ডি খুলতাম না, শোনো না
আচ্ছা খালা, বুঝতে আর বাকি নেই কি হয়ে গেছে আপনার সাথে। মোট কথা আপনি বাটপাড়ের পাল্লায় পড়ছিলেন।
ও বাবা
আমার কথা শুনেন, ওটা কি স্বর্ণের ছিল?
কানের দুল কি
শোনে গলা দাও শোনে বাবা রে, আমি তো বুঝলাম না গো
গলারটা ঠিকানা ঠিকানা বলতে পারেন?
এখন আপনার ছেলের নাম্বার কি বলতে পারেন?
বাবা, আমি মুখস্থ করে খাই না মোবাইলের মধ্যে।
কোনো ব্যাগ ট্যাগ কই আপনার?
এই যে ব্যাগে আর এই যে কানে রেডি না বেড়া খুলছে, আমি খোলা হয় ভাই দিয়ে আমি খুলি না, আমি বাবা খোলা হইতাম না, আমার আমি রূপা বেড়া লোক বাল দিছি, আমি তো আমার শোনেন না সিটি কল ক সিটি কল তাক খেলা খুললা তুই পরে না বেড়া খুললা, বেড়া একটা খুলছে আমি একটা খুলছি, খুললে আমার যে কাপড় ব্যাগের ভিতরে এই ব্যাগের ভিতরে তুই হাইরা গিরো দিছি, গিরো দেখাইরা বেড়া আবার কইতাছে কি ক এই যে আপনার ছেলে আবার ফোন দিছে, কই যে ভাই ব্যাগ।
যাইতেছি, ব্যাগ যাইতেছি, আপনি মানে আমার
এই যে পাইছেন নাকি, মানে সব ভাওতাবাজি দেখাইছে। আচ্ছা খালা শুনেন, এখন আমার কথা শুনেন, আপনার এটা জিনিস চলে গেছে, এগুলা বাটপাড়ের অভাব নাই ঢাকা শহরে।
বাবা আমি অন বাবা বাবা আমার ভিতরে লেগা খাউন টাউন
এখন আচ্ছা বুঝছি, খাবার আপনার পুঁতে তো আর মারা যায়নি আল্লাহর রহমতে, এখন জিনিস গেছে।
বাবা আমি কোন
এখন আপনার ছেলে কোথায় আছে সেটা বলেন।
আমার ছেলে এনে কইছে ও মহাকালী।
মহাখালী।
টাকা পয়সা, স্বর্ণ গয়না সবকিছু হারিয়ে এখন নিঃস্ব এই বৃদ্ধ মা। কোথায় যাবে, কার কাছে যাবে কিছুই বলতে পারছে না। দর্শক, আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, যাতে করে এই বৃদ্ধ মা তার পরিবারের খোঁজ পায়, এমনকি তার সন্তানের খোঁজ পায়।